ঢাকায় কোনো কাজে আসবেন, আমার মাদ্রাসা না, আপনার নিজস্ব কোনো কাজে আসবেন, আপনার কোনো আত্মীয় স্বজন নেই ঢাকায়, বা কোনো হোটেলে উঠবেন না, টাকা নেই, আর rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা মেহমানখানা আপনার জন্য।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
গত বছর এই দিনে, এক বছর আগে এই দিনে আমরা ডিম কিনেছি মাত্র 6 টাকা, 6.5 টাকা। সেই ডিম এখন কিনি 12 টাকা, 11 টাকা।
একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আমার তো মনে হইতেছে বাস্তব সত্য। যদিও অফিসে আসছি আমি, আপনার সাথে কথা বলছি, আরও ওই যে ছাত্রছাত্রীদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, আপনি এত সুন্দরভাবে ছাত্রদেরকে গাইড দিচ্ছেন, তা আমার মনে হয়েছে যে নিঃসন্দেহে একটা ভালো প্রতিষ্ঠান।
আমি শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটা ভালো প্রতিষ্ঠান সৃষ্টি করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই ভালো আছেন? আমার একটা ধারণা, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যে কত ভালো আছি কিভাবে বোঝাই? আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবচেয়ে ভালো থাকাদের একজন। এর একটা কারণ আমার কাছে মনে হয়, সেটা হলো যে আল্লাহ রাসূলের যে কাজ, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, সেটা আমাকে দিয়ে আল্লাহ করাচ্ছেন, অল্প হলেও। আর আমার জীবনের একটা মূল লক্ষ্যবস্তু আমি ঠিক করেছি, সেটা হলো যে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরে আমার যারা ঔরস জাত হবে তাদেরকেও আমি ওসিয়ত করে যাব যে এই অসহায় মানুষদের পাশে যেন থাকে। অসহায় মানুষদের ভিড়ে আমার কাছে অনেক ধনীরাও আসে। আমার কাছে মাধবদীর একজন ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উনি একটা কোম্পানির ওনার, মালিক, মাদার ডাইং অ্যান্ড ফিনিশিং মিলসের মালিক। ওনার এই ছোট্ট বাবুকে নিয়ে আজ থেকে মাস দেড়েক দুই আগে এসেছিলেন। আমি ওকে বলেছিলাম যে একটা গজল ভালো বলতে পারলে তোমাকে আমি নিব। ও গজলটা আমার কাছে মনে হয় যে আমার চাইতেও ভালো শিখছে, আলহামদুলিল্লাহ। কি গো, ঠিক না? তোমার হাসি তো একদম ফাঁসি খাওয়ার মতো হাসি। হ্যাঁ, বড় হলে এরকম হাসো না। তোমার নাম কি?
জুবায়ের আব্দুল্লাহ।
জুবায়ের আব্দুল্লাহ। তোমার আব্বুর নাম কি?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। তোমার বাড়ি কোথায়?
মাধবদী।
মাধবদী। মাধবদী, নরসিংদী মাধবদী না? আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তুমি ছোট, তোমার বয়স কত?
6।
গজল মুখস্থ করেছ? দেখি একটু শুনি।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ে তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ে তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। তবে এদিক দেখো, ছোট মানুষ তো কিছু কিছু জায়গায় একটু ছুটছে, যেমন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এই পরও না এটা দিতে হবে। বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আর একটু বলা যায়, ভালোবাসার জায়গা ar rayhan, ভালো লাগার জায়গা ar rayhan. ঠিক না বে ঠিক?
ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই বিষয়টা নিয়ে আমরা কাজ করতেছি যে ভালোবাসার জায়গা ar rayhan, ভালো লাগার জায়গা ar rayhan. ar rayhan মাদ্রাসায় আসলে আমার বিশ্বাস আপনি বিমুগ্ধ হবেন। কিসে বিমুগ্ধ হবেন? আমাদের আচরণে, আমাদের শিক্ষকদের আচরণে, আমাদের স্টাফদের আচরণে। আমরা আল্লাহর রহমতে এতটুকু পারতেছি যে কোনো ছাত্রের সাথে আমি কখনো এখন উঁচু আওয়াজে কথা বলি না, আলহামদুলিল্লাহ। এটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা সফলতার শুরু হয়েছে। এবং আমার প্রতিষ্ঠানে আমি চেষ্টা করতেছি, আমার 135 জন মানুষ আমার সাথে কাজ করে এখন। আমি প্রত্যেককেই চেষ্টা করতেছি এটার উপরে উঠতে যে বাচ্চাদের সাথে উঁচু আওয়াজে কথা না বলা। আমি অনেক খুশি হয়েছি জুবায়ের আবদুল্লাহর উপরে, সে এত সুন্দর করে গজলটা শিখেছে, সে একজন ভালো মানের শিল্পী হবে আশা করি। আমি টাঙ্গাইল থেকে একটা ছেলেকে তুলে নিয়ে আসছি আমাদের ফয়সালের মতো। তার কণ্ঠটা আপনারা শুনবেন। আমি শুধু আজকে একটু তার একটা রেকর্ড শোনায় দিই। মাত্র 25 দিন আগে তাকে আমি রাস্তা থেকে তুলে নিয়ে আসছি। মানে রাস্তা থেকে তুলে এনে একটা মানুষকে কিরকম করা যায়।
আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমার মন।
আমারই মনেতে আছে যে মদিনা, আমার চাইতেও ভালো হয়েছে। মানে একটা জাত শিল্পী ওর ভিতরে। আমি এই বয়স 10 বছর, ওকে আমরা সামনে আনবো আপনাদের। আমি বলতেছি হলো যে আমরা আপনার সন্তানের সুপ্ত প্রতিভাকে বের করে আনার দায়িত্ব আমাদের। আপনি শুধু আপনার বাড়ির আশেপাশের বা আপনার গ্রামের আশেপাশের যেই সন্তানটার মধ্যে প্রতিভা আছে বলে আপনার কাছে মনে হয়, তাকে একটু আমাদের কাছে নিয়ে আসবেন। সে যদি পৃথিবীর সবচাইতে গরিব মানুষ হয়, তার পিছনে যদি মাসে 50,000 টাকা খরচ করতে হয়, ওই টাকা খরচ করবে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আব্দুল Kaium Molla, নির্দ্বিধায় নিঃসংকোচে একদম। আপনার সন্তানের প্রতিভা বিকশিত করার দায়িত্ব আমাদের। আমরা এজন্য এই ধরনের ছেলেগুলোকে আমরা খুঁজি। আপনার সন্তান, আপনাদের বাড়ির আশেপাশের সন্তান, আমাকে রমজান কেন্দ্রিক যে ভর্তি, এখানে আমরা এতিমদের, যারা গরিব, ইন্টারন্যাশনাল হাফেজ হওয়ার যোগ্য, শুধু আমাদের কাছে নিয়ে আসবেন। তার পিতামাতা না থাকলেও সমস্যা নাই, থাকলেও সমস্যা নেই। গরিব হলে আমরা কম টাকা নিয়ে তাদেরকে আন্তর্জাতিক মানের হাফেজ বানিয়ে দেব। আব্দুল্লাহ জুবায়ের, তুমি আমাকে গজল শোনালা, কেমন লাগছে তোমার?
অনেক ভালো,
এই দাঁত, ফাঁকা দাঁত দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে, সত্যি ভালো লাগতেছে। কত ভালো লাগতেছে দেখাও তো।
অনেক।
অনেক ভালো। আমরা একটু জুবায়ের আব্দুল্লাহ বাবার সাথে একটু কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি সদ্য এক চেল্লা দিয়ে এসেছেন।
জি ইনশাআল্লাহ।
জুবাইরকে নিয়ে আসছিলেন প্রথম যেদিন, আমি ওকে একটা গজল দিলাম। আজকে ওর গজল শুনে, বা আপনি বাসায়ও শুনেছেন, বাসায় শোনা আর আজকে শোনার মধ্যে পার্থক্যটা আপনার কি মনে হলো? আর এত ভালো একটা জায়গায় আপনার ছেলেটা পড়ছে, যেটা হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ দেখবে, দেখে তাকে দোয়া দিবে। আর আমাদের মাদ্রাসায় আপনি দুইবার আসলেন, এসে আপনার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসাটা ভিডিওতে যে কথা বলে সেই কথাগুলো বাস্তব সত্য কি না একটু জানতে চাই।
আমার তো মনে হইতেছে বাস্তব সত্য, যদিও অফিসে আসছি আমি, আপনার সাথে কথা বলছি, আরও যে ছাত্রছাত্রীদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, আপনি এত সুন্দরভাবে ছাত্রদেরকে গাইড দিচ্ছেন, তা আমার মনে হয়েছে যে নিঃসন্দেহে একটা ভালো প্রতিষ্ঠান।
আর আব্দুল্লাহ জুবায়েরের যে ও তো এরকম গজল মনে হয় কখনো গায়ে নাই,
না, আগে একবার একটা অনুষ্ঠানে সে একটা গজল গেয়েছে,
গিয়েছে, কিন্তু আজকে যেভাবে গিয়েছে এরকম এত সুন্দর তাল লয় ঠিক রেখে ও গাইলো। আপনার সন্তান কেমন লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনার পুরো পরিবার আপনি হজে যাবেন, আপনার দুই ছেলে মেয়ে, চার ছেলে মেয়ে সবাইকে এখানে দিয়ে যাবেন, কেন?
জি, বিশ্বাস করার মতো একটা জায়গা, একজন ভালো অভিভাবক মনে হয় পাচ্ছি, এই জন্য আপনার কাছে দিয়ে গেলে আমি মনে করি যে এটা আমার আশাটা পূর্ণ হবে।
আলহামদুলিল্লাহ, আমরা এই জায়গাটায় আমরা কাজ করতে চাই যে মানুষের বিশ্বাসের জায়গাটাকে আমরা আমাদের কাজ দিয়ে ভরে দিতে চাই। আমরা আপনারা সবাই দোয়া দিবেন আব্দুল্লাহ জুবায়েরকে, সে যেন আন্তর্জাতিক মানের একজন দায়ীর আল্লাহ হয়, সে যেন সারা পৃথিবীর মানুষকে আল্লাহর দিকে ডাকতে পারে, এরকম যোগ্য আলেম যেন সে হতে পারে। আর সেটা যেন আমাদের হাত দিয়ে হয়। আমরা আমাদের মাদ্রাসার একটা বিষয় আমি আপনাদের বলি, আমি শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটা ভালো প্রতিষ্ঠান সৃষ্টি করেছি, যেখানে আপনার ছোট্ট সন্তানটা এসে আপনার অভাব তার দূর হয়ে যাবে।
আপনি মা, সে মনে করবে যে মা এখানে আছে, আপনি বাবা, সে মনে করবে যে বাবা এখানে আছে। আর আমি সর্বদিক দিয়ে আপনার সন্তানকে আমরা ভালো রাখার চেষ্টা করছি। আমাদের বর্তমানে ভর্তি বন্ধ একদম টোটাল। আমরা নতুন আরেকটা বিল্ডিং নিচ্ছি। আপনারা যারা বুকিং দিচ্ছেন, আপনারা বুকিংও শেষের পথে, আমাদের 200-র উপরে বুকিং হয়ে গিয়েছে। আমরা 300 বা 350 বুকিং নিব। যারা বুকিং দিবেন তারা ইদানিং এসে একটু অফিসে এসে যোগাযোগ করে বুকিং দিয়ে যাবেন। আমাদের গত বছরের যে বেতন ধার্য ছিল সেটাই আমরা বুকিং নিচ্ছি। সর্বনিম্ন 10,000 টাকা মাসিক খরচ, 12,000 টাকা ভর্তি ফিস। ভিআইপি 13,000 টাকা মাসে, 17,000 টাকা ভর্তি ফিস। আর এসি ভিআইপি 18,000 টাকা মাসে, 25,000 টাকা ভর্তি ফিস। তবে জিনিসপত্রের দাম বিগত 1.5 বছরে অনেক বেড়েছে, আমরা বেতন বাড়াতে পারি নাই। আপনাদের আর্থিক অবস্থা খেয়াল করে এখন যে অবস্থায় আছে, আলুর ভর সিজন চলছে, তারপরেও আলু 60 টাকা কেজি কিনতে হচ্ছে। গত এক সপ্তাহে চাউলের বস্তায় 200 টাকা করে বেড়েছে। এরকম প্রত্যেকটা পণ্যের দাম গত 1.5 বছরে অনেক বেড়েছে। গত বছর এই দিনে, এক বছর আগে এই দিনে আমরা ডিম কিনেছি মাত্র 6 টাকা, 6.5 টাকা, সেই ডিম এখন কিনি 12 টাকা, 11 টাকা। তো আমাদের শিক্ষক স্টাফদের বছরে 10% বেতন বৃদ্ধি হয়। তো আমার 135 জন লোকের সর্বনিম্ন বেতন 9,000 টাকা আছে এক একজনের। তো 10% বেতন বৃদ্ধি হলে প্রায় 2 লাখ 2.5 লক্ষ টাকা বেতন বাড়বে। আমরা এই প্রত্যেকটা বিষয় নিয়ে বসবো আমরা ঈদের পরে। যদি আমরা হিসাব কিতাব করে দেখি টানাটানি হয়ে যায়, তাহলে আমাদের এই 10,000 টাকার উপরে বাড়াতে হবে। আর যদি দেখি যে কোনোভাবে মিল করা যায়, তাহলে আপনাদেরকে আমরা কষ্ট দিব না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা পরিদর্শন করবেন। আমার এখন প্রত্যেকটা ভিডিওতে একটা দাওয়াত দিচ্ছি, সেটা হলো ঢাকার বাহির থেকে যত ওলামায়ে কিরাম আর আমাদের প্রিয় ভাইরা যারা আমাদেরকে ভালোবাসেন, ঢাকায় কোনো কাজে আসবেন, আমার মাদ্রাসা না, আপনার নিজস্ব কোনো কাজে আসবেন, আপনার কোনো আত্মীয় স্বজন নেই ঢাকায়, বা কোনো হোটেলে উঠবেন না, টাকা নেই, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা মেহমানখানা আপনার জন্য। শুধু আসবেন, বলবেন, আইডি কার্ডটা সাথে নিয়ে আসতে হবে, ভোটার আইডি কার্ডটা, যেন ফ্রড লোকের ফালায় না পড়ি। এজন্য এখানে এসে একদিন দুই দিন থাকবেন, খাবেন, আপনার কাজ ছেড়ে চলে যাবেন। কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু দোয়া দিয়ে চলে যাবেন। আমি ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো এই খেদমতটাও সামনে করব যে ঢাকার বাহির থেকে যারা ঢাকায় কাজ করতে আসবে, আত্মীয় স্বজন নেই, তাদের আত্মীয় স্বজন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমরা তাদের পাশে আছি, তাদেরকে সহযোগিতা করব আমরা। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।